সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সহজে অংক শিখি চ্যানেল থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলন 1.5-এর পর্ব নাম্বার 2-এ আমরা 3, 4, 5 নাম্বার সমস্যাগুলো সমাধান করব। এখানে 3 নাম্বারে বলা হয়েছে সরল করো, তারপরে বলা হয়েছে গসাগু নির্ণয় করো, তারপরে লসাগু নির্ণয় করো। আমরা আজকে দ্বিতীয় পর্বে এই তিনটা সমাধান করব। সকলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের ভিডিওটি ভালো লাগবে এবং এগুলো ভিডিওটি দেখার পরে আপনাদের খুবই সহজভাবে এগুলো আপনারা সমস্যাগুলো। এখানে আমাদের 3 নাম্বারে বলা হয়েছে সরল করো এক সমস্ত 3 ভাগের 2 এর 5 ভাগের 1 ভাগ 9 ভাগের 1, এটাকে আমাদের সরল করতে হবে। আমরা আমাদের সরল করার আগে আমাদের বদমাস এটা আমাদের মনে রাখতে হবে। ব্র্যাকেট, বি দিয়ে ব্র্যাকেট, ও দিয়ে অফ মানে এর, ডি দিয়ে ডিভিশন ভাগের কাজ, তারপরে এম দিয়ে গুণের কাজ মাল্টিপ্লিকেশন, তারপরে এডিশন যোগের কাজ, তারপর সাবট্রাকশন বিয়োগের কাজ। এটা আমাদের যদি মনে থাকে তাহলে আমরা এইভাবে যত বড় সরল অঙ্ক হোক আমরা সিরিয়ালি কাজগুলো করতে পারবো। তাহলে আমরা এটা যদি করি, আগে আমি এর আগের পর্ব বলেছিলাম 1 আর 2 নাম্বার অঙ্কের মিশ্র ভগ্নাংশ থাকলে তাকে ভেঙে অপকৃত করতে হবে, তাহলে সমস্তর সাথে হর গুণ করতে হবে, গুণ করে লব যোগ করতে হবে। তাহলে 3 একে 3, 3 আর 2 যোগ করলে কত? 5। হর যেটা আছে সেটা যেরকম আছে বসে যাবে, আর এর 1 ভাগের 5 ভাগ 9 ভাগের 1। তাহলে এখন আমাদের আগে এখানে একটা এর আছে একটা ভাগ আছে, তাহলে আমাদের কিসের কাজ আগে? এর এর কাজ, অফ এর এর কাজ আগে, তারপর ডিভিশন ভাগের কাজ। তাহলে আমরা এটা করব 5কে 5 দিয়ে ভাগ দিলে 1, 5কে 5 দিয়ে ভাগ দিলে 1, যেহেতু আর যাবে না, তাহলে আমরা এটা হরে হরে গুণ লবে লবে গুণ করতে পারি। 3 একে 3 এককে 1 ভাগ 1 ভাগের 9, 9 ভাগের 1। তাহলে আমরা এখন যদি ভাগ থাকে ভগ্নাংশের, যদি ভগ্নাংশের সাথে ভগ্নাংশের ভাগ থাকে তাহলে আমরা সেটাকে কি করতে হয়, ভাগটাকে গুণ করতে হবে, লব হর হবে, হর লব যাবে, অর্থাৎ 9 উপরে যাবে 1 নিচে থাকবে। 9টা যদি আমরা উপরে লিখি একটা নিচে লিখি একের কোনো কাজ নাই, 3কে 3 দিয়ে কাটলে 1, 9কে 3 দিয়ে কাটলে 3 তিরিকে 9, তাহলে 3 একে 3 একক 1, তাহলে নিচের একের কোনো মান নাই, তাহলে কত হবে 3 একে 3, তাহলে উত্তর কত 3। আমরা ক নম্বরে এখানে 3 সমস্ত 3 ভাগের 2 গুণ 5 ভাগের 4 এর 4 সমস্ত 12 ভাগের 7, এটাকে যদি আমরা সরলীকরণ করি তাহলে আমাদের পূর্ণ সংখ্যার সাথে পূর্ণ সংখ্যা গুণ করে লব যোগ করতে হবে, অর্থাৎ মিশ্র ভগ্নাংশকে ভেঙে অপকৃত করতে হবে। তাই 3 তিরিকে 9, 9 আর 2 যোগ করলে কত 11, 3 ভাগের 11 গুণ 4 ভাগের 5 থাকবে এর। এটা যদি আমরা মিশ্র ভগ্নাংশ ভেঙে অপকৃত করি 4 12 48, 48 আর সাথে যোগ করলে কত 55।
ভাগে 12 ভাগে 55। তাহলে আগে আমাদের এখানে দেখেন গুণের কাজ, একটা গুণের কাজ আছে, একটা এর এর কাজ। আমাদের আগে কিসের কাজ? অফ, তারপরে হচ্ছে গুণের কাজ আছে। তাহলে আমাদের আগে এর এর কাজ করতে হবে। তাহলে এখানে 5কে 5 দিয়ে ভাগ দিলে 5 একে 5, 55কে 5 দিয়ে ভাগ দিলে 5 11 55, 4কে 4 দিয়ে ভাগ দিলে 1, 12কে 4 দিয়ে ভাগ দিলে 3 4 12। তাহলে এখানে আর যাচ্ছে না, তাহলে আমরা কি করব, এই 11 3 ভাগের 11 থাকবে, গুণ এই লবে লবে গুণ হরে হরে গুণ, তাহলে 11 একে 11, 3 একে 3। তাহলে এখানে দেখেন উপরে নিচে কাটা যাচ্ছে না, তাহলে আমরা 11-র সাথে 11 গুণ করব, 3-এর সাথে 3 গুণ করব। তাহলে 3 তিরিকে 9, 11 আর 11 গুণ করলে কত? 121। 11 আর 11 গুণ করলে কত হয়? 121। তাহলে আমরা দেখেন এটা অপকৃত ভগ্নাংশ, এটা কি ভগ্নাংশ? অপকৃত ভগ্নাংশ। তাহলে এটাকে আমাদের কি করতে হবে? হর দিয়ে লবকে ভাগ দিতে হবে, হর দিয়ে লবকে ভাগ দিতে হবে। আমি যদি এখানে ভাগ দিই 9 একে 9, 12 থেকে 9 গেলে অর্থাৎ 2 থেকে 9 যাবে না, এখান থেকে 1 নিলে 12, 12 থেকে 9 গেলে কত? 3। এটা 1 ছিল, দিয়ে ফেলছি, কিছু নেই, নামিয়েছি। তাহলে এখন কয়বার যাবে? 3 নন 27, 3 নন 27। তাহলে এখান থেকে 1 নিলে 11, 11 থেকে 7 গেলে কত? 4। এটা 2, 2 থেকে 2 গেলে 0 আর বসবে না। তাহলে যেটা ভাগফল সেটাকে আমরা কি লিখবো? সমস্ত লিখবো। যেটা বাজক বা যেটা হর সেটা আমরা কোথায় লিখবো? হরে লিখবো। আর যেটা ভাগশেষ সেটা আমরা উপরে লিখবো। 13 সমস্ত 9 ভাগের 4, এটা হচ্ছে উত্তর। আশা করি আমি বুঝাইতে পেরেছি। যদি গ নাম্বারে আসি, 2 ভাগের 1 ভাগ 4 ভাগের 3 এর 9 ভাগের 8 গুণ 1 সমস্ত 5 ভাগের 4। তাহলে যেহেতু এখানে মিশ্র আছে সেটাকে আমরা ভেঙে ফেলবো। এটা 2 ভাগের 1 থাকবে ভাগ 3 ভাগের 4 এর 8 ভাগের 9 গুণ এটাকে 5 একে 5, 5 আর 9 4 কত? 9, 5 একে 5 যেটা আসবে গুণফল সেটার সাথে লব যোগ করব, 4 যোগ করলে 9, নিচে 5, 5 ভাগের 9। তাহলে দেখেন এখানে ভাগ, এখানে এর, এখানে গুণ। তাহলে আমরা বদমাসে আগে কি ব্র্যাকেট, তারপরে অফ, অফ মানে এর। তাহলে আমাদের এর এর কাজ আগে, তাহলে আমরা এর এর কাজটা আগে করে ফেলবো। 4 একে 4, এটাকে যদি 4 দিয়ে কাটি 4 দুগুণে 8, এটাকে 3কে 3 দিয়ে কাটলে 3 একে 3, 9কে যদি 3 দিয়ে কাটি 3 তিরিকে 9। তাহলে কত? এটা 2 ভাগের 1 থাকবে, ভাগটা থাকবে, লবে লবে গুণ হরে হরে গুণ, 2 একে 2, 3 একে 3, এটা কত গুণ 5 ভাগের 9, 5 ভাগের 9। এখন দেখেন এটা ভাগ, এটা গুণ, আগে কিসের কাজ? বদমাস, BOD, D মানে ডিভিশন। তাহলে আগে ভাগের কাজ, মাল্টিপ্লিকেশনের কাজ পরে। তাহলে আমরা আগে ভাগের কাজ করব। তাহলে ভাগের কোনো কাজ করা যায় না, ভাগ করা যায় না, তাহলে ভাগটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। ভাগ থাকলে সেটা গুণ হবে, এই লবটা হর হবে, হরটা লব হবে, লবটা হর হবে, হরটা লব হবে। তাহলে আমরা এই 3টা উপরে যাবে, 2টা নিচে যাবে, গুণ 5 ভাগের 9।
এখন এটা বসাইছি, দেখেন এখানে লবে আর হরে কোনো সংখ্যা, যেহেতু এখানে 1 3 9, এখানে 2 2 5, 2 দিয়ে কোনো সংখ্যা এগুলো বিজোড় সংখ্যা যাচ্ছে না, 5 দিয়েও যাবে না। তাহলে আমরা কি করব, যেহেতু এটা দুটোটা গুণ, এখন দুটোটা আমরা তিনটা একসাথে করে ফেলতে পারবো। হরে হরে গুণ, লবে লবে গুণ। ভগ্নাংশের গুণ থাকলে যদি কাটাকাটি অর্থাৎ ভাগ না যায় তাহলে কি করতে হবে, হরে হরে গুণ লবে লবে গুণ। হর কত, 2 দুগুণে 4, 4 5 কত 20, আর লবে কত 3 একে 3, 3 9 27। তাহলে 20 ভাগের 27, দেখেন এটা হচ্ছে অপকৃত ভগ্নাংশ। তাহলে আমরা 20 দিয়ে 27কে কি করতে হবে, গুণ করতে হবে। আমি যদি এখানে করি 20 দিয়ে 27কে যদি গুণ দিই, 20 একে 20, 20 27 থেকে 20 গেলে 7, তাহলে আর যাবে না। তাহলে যেটা ভাগফল সেটাকে আমরা কি লিখবো, সমস্ত এক সমস্ত, আর যেটা ভাজক বা যেটা হর সেটা হচ্ছে হরে লিখবো, ভাগশেষটাকে লবে লিখবো। এটা হচ্ছে উত্তর। আশা করি আমি সরল অঙ্ক বুঝাইতে পেরেছি। এখন আমরা 4 নম্বরে যে গসাগু নির্ণয় সেটা আমরা করব। এরপরে আমাদের 4 নম্বরে বলা হয়েছে গসাগু নির্ণয় করা। আশা করি আমরা এই পূর্ণ সংখ্যার গসাগু বের করেছি। আজকে আমরা ভগ্নাংশের সাথে ভগ্নাংশের কিভাবে গসাগু বের করব সেটা। তাইলে গসাগুর একটা সূত্র আছে, দেখেন লসাগুর আর গসাগুর একটা সূত্র আছে। অনেকের বলবেন স্যার সূত্রটা আমাদের মুখস্থ থাকে না। যেমন ভগ্নাংশগুলোর বা ভগ্নাংশের গসাগু সমান এই ভগ্নাংশের লবগুলোর গসাগু বা হরগুলোর লসাগু, গসাগুকে লসাগু দিয়ে। স্যার এটা কেমনে মনে থাকবে? তাহলে দেখেন আমি সহজভাবে বলি, আমাদের বের করতে বলা হয়েছে কি গসাগু। যেহেতু আমাদের গসাগু বের করতে বলা হয়েছে, মনে রাখবেন উপরের সংখ্যাগুলোর গসাগু উপরে, দেখেন উপরে লবগুলোর গসাগু বের করব। যদি লসাগু বলে উপরের সংখ্যাগুলোর লসাগু বের করব, এটা মনে রাখবেন। আর উপরেরটা গসাগু বের করলে নিচেরটা অবশ্যই এই লসাগু বের করব। তাহলে দেখেন এটা কত বলা হয়েছে, 2 সমস্ত 2 ভাগের 1। এটাকে আমরা কি লিখতে পারি, এই মিশ্রটাকে ভেঙে ফেলতে পারি, 2 দুগুণে 4, 4 একে কত 5, উপরে 5 নিচে 2, তাহলে কমা, এটা কত 3 সমস্ত 3 ভাগের 1। এটাকে আমরা লিখতে পারি 3 3কে 9, 9 আর একে কত 10, 3 ভাগের 10। তাহলে এই 2 ভাগের 5 আর 3 ভাগের 10-এর গসাগু বের করব। তাহলে আমরা এখানে কি লিখবো, প্রদত্ত ভগ্নাংশ, এখানে যে প্রদত্ত মানে যে দেওয়া আছে ভগ্নাংশ গুলোর লব কত, যে লবের কি বের করব আমরা, এই যেহেতু গসাগু বলছে তাহলে লবের গসাগু বের করব। মনে রাখবেন যেটা বের করতে বলছে সেজন্য আমরা লবেরটা সেটা বের করব, লসাগু বললে লবের লসাগু বের করব। প্রদত্ত ভগ্নাংশগুলোর লব কত, লব কত কত, এখানে 5, এখানে কত 10, 5 10-এর কি বের করব তাহলে গসাগু, কি বের করব গসাগু সমান। তাহলে গসাগু কত হবে, আমি এর আগে একটি ভিডিওতে দেখিয়েছি কিভাবে লসাগু এবং গসাগু শর্টকাটে 5 সেকেন্ডের ভিতর বের করতে পারবেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা যারা দেখেননি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা ক্লিক করে ভিডিওটা দেখে আসবেন, তাইলে আপনাদের উপকার আসবে। তাহলে দেখেন 5 আর 10-এর গসাগু কত হবে, আমরা গসাগু বলছিলাম এই ছোট সংখ্যাটাকে এই টার্গেট করার জন্য 5, 5কে 5 দিয়ে ভাগ যায়, তাহলে 10কেও 5 দিয়ে কত যায়? 5 দিয়ে ভাগ যায়, তাহলে তাদের লসাগু কত হবে? এই গসাগু 5, তাদের গসাগু কত? 5, দুটোটাকে 5 দিয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি আবার লিখি প্রদত্ত ভগ্নাংশগুলোর হর, হর কত? 2 আর 3, 2 এখানে 2 আর এটা 3, যেহেতু মিশ্র ভগ্নাংশ থেকে ভেঙে অপকৃত করছি 2 আর 3-এর, তাহলে লবের যেহেতু গসাগু বের করছি হরের কি বের করতে হবে? লসাগু। হরের কি বের করতে হবে? সূত্র অনুযায়ী লসাগু। তাহলে লসাগুর ক্ষেত্রে কোনটা টার্গেট করতে হবে? বড়টা। বড়টাকে এমন ভাবে গুণ করতে হবে যেন ছোটটাও গুণ করে সেম একই জায়গায় আটকায় যায়। তাহলে 3 একে 3, 2 একে 2, তাহলে 2 দুগুণে 4, 3-এ যাচ্ছে না, এটাকে যদি 2 দিয়ে গুণ দিই 3 দুগুণে 6, এটা 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে দুটোটা কততে যাচ্ছে? 6-এ যাচ্ছে। কততে? 6, দুটোটা গুণ করলে 6-এ গিয়ে যাচ্ছে। তাহলে আমরা লবের লসাগু গসাগু বের করছি, হরের লসাগু বের করছি, তাহলে আমরা এই সূত্র অনুযায়ী তাহলে ভগ্নাংশগুলোর কি বের করব? তাহলে ভগ্নাংশগুলোর গসাগু, ভগ্নাংশগুলোর গসাগু সমান, এখানে কি চাইলে এটা লিখতে পারেন লবগুলোর লসাগু, লবগুলোর গসাগু, ভগ্নাংশে লিখতে পারেন ভগ্নাংশের লবগুলো গসাগু আর হরগুলোর লসাগু। তাহলে আমরা সমান দিয়ে গসাগু কত? 5, আর লসাগু কত পেয়েছি? 6, 6 ভাগের 5। এটা হচ্ছে উত্তর। এটা হচ্ছে কি উত্তর। আশা করি আমি বুঝাইতে পেরেছি। তাহলে এখন ক নাম্বারে এই 8 2 সমস্ত 5 ভাগের 2 10 ভাগের 8, এটার আমরা গসাগু বের করব। তাহলে আমরা মিশ্র থাকলে সেটাকে ভেঙে ফেলবো, মিশ্র থাকলে সেটা কি আমরা চাইলে এখানেও ভেঙে ফেলতে পারি, বা আমি এখানে লিখছি, এটা প্রশ্ন যেহেতু লিখছি আপনারা পরীক্ষা এখান থেকে লিখবেন। 8টা থাকবে 2 সমস্ত 5 ভাগের 2 বা সমান বা দিতে পারেন বা সমান, এটাকে ভেঙে ফেললে 5 দুগুণে 10, 10 আর 2 যোগ করলে কত? 12, 5 ভাগের 12, আর এটা তো প্রকৃত ভগ্নাংশ আছে 10 ভাগের 8। তাহলে আমাদের এখানে লব কত? দেখেন এখানে যেহেতু একটা সংখ্যা বিচলিত হওয়ার কোনো কারণ নেই, একটা সংখ্যা থাকলে মনে করবেন লবের অংশ, তার নিচে মনে মনে কত? 1, তাহলে একের কোনো মূল্য নাই। তাহলে এটার লব 8 12 8, আর হর হচ্ছে 1, একের কোনো কাজ নাই, 5 আর 10-এর হিসাব করবেন। তাহলে আমরা এখানে যেহেতু গসাগু বের করতে বলছে, তাহলে আমরা লবের গসাগু বের করতে হবে আর হরের লসাগু। তাহলে এখন আমরা প্রদত্ত ভগ্নাংশগুলোর লব কত কত? 8, এটা 12, এটা 8, 8 12 8-এর গসাগু কত হবে? তাহলে গসাগুর ক্ষেত্রে আমরা কোনটা টার্গেট? ছোট ছোট ধরেন 8কে, এখানেও 8, এটা একটা ধরলাম, 8কে 8 দিয়ে ভাগ যায়, কিন্তু 12কে আবার 8 দিয়ে ভাগ যায় না, তাইলে হবে না। 8কে এর চেয়ে ছোট কোন সংখ্যা দিয়ে ভাগ যায়? 4 দিয়ে যায়।
4, 4 দুগুণে 8, তাহলে 12 কে 4 দিয়ে যায়, 3 4 12, 8 কে 4 দিয়ে যায়, তাহলে তাদের গসাগু হচ্ছে কত? 4। আর প্রদত্ত ভগ্নাংশগুলো হর, হর কত? এখানে একটা হিসাব হবে না, এটাকে অপকৃত করছি এখানে 5 আর 10, সেজন্য আমি লিখে রেখেছি প্রদত্ত ভগ্নাংশগুলো হর 5 10-এর লসাগু। তাহলে এই 5 আর 10-এর লসাগুর ক্ষেত্রে বড়টা হিসাব করতে বলছি। তাহলে এটাকে প্রথমে 10কে 1 দিয়ে গুণ দিব, 10 একে 10, অন্য সংখ্যাটায় ওই 10 আছে কিনা আমাদের দেখতে হবে। 5 দুগুণে কত? 10, তাহলে আসতেছে। তাহলে এদের লসাগু কত? 10। আপনি চাইলে ইউক্লিডীয় পদ্ধতিতেও বের করতে পারেন। তাহলে এখন এই গসাগু আর লসাগু, তাহলে আমরা সূত্রটা লিখবো সেম যে সূত্রটা আছে। তাহলে আমাদের সূত্রটা কি? ভগ্নাংশগুলোর গসাগুর সূত্র কি? এই লবগুলোর গসাগু বা হরগুলোর লসাগু। তাহলে লবগুলোর গসাগু কত? 4, আর এই হরগুলোর লসাগু কত? 10। তাহলে দেখেন এটা প্রকৃত ভগ্নাংশ। যদি আমরা নিয়মটা জানি, আশা করি আমাদের ভগ্নাংশে যদি কাটাকাটি যায়, অর্থাৎ লঘিষ্ঠ আকার করা যায়, লঘিষ্ঠ আকার করতে হবে। যেমন এটাকে 2 দিয়ে যাচ্ছে, যেহেতু দুটোটা জোড় সংখ্যা 2 দিয়ে যাবে, 2 দুগুণে 4, এটাকে 2 দিয়ে যাচ্ছে, 5 দুগুণে 10, তাহলে 5 ভাগের কত? 2, 5 ভাগের 2, এটা হচ্ছে উত্তর। এখন আমরা এই গ নাম্বারটা যদি করি, এটা কত? 9 সমস্ত 3 ভাগের 1, 5 সমস্ত 5 ভাগের 2, 15 সমস্ত 4 ভাগের 3, তিনটি মিশ্র ভগ্নাংশ। তাহলে আমাদের মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃততে নিয়ে আসতে হবে। তাহলে 9 সমস্ত 3 ভাগের 1, এটাকে আমরা কত লিখতে পারি? এটা সমস্ত আর হরে গুণ 3 9 27, 27 আর 1 28, 3 ভাগের 28 হরটা বসে যাবে। আর এটাকে যদি করি 5 সমস্ত 5 ভাগের 2কে যদি আমরা লিখি 5 5 25, 25 আর 2 কত? 27, নিচে কত? 5। আর এটা যদি 15 সমস্ত 4 ভাগের 3কে যদি আমরা অপকৃত ভগ্নাংশে করি, 5 4 15 কত? 60, 60 আর 3 যদি আমরা যোগ করি কত? 63, নিচে কত? 4। তাহলে এখানে দেখেন প্রদত্ত ভগ্নাংশগুলোর লব কত? 28, 27, 63, হর হচ্ছে 3 5 4। তাহলে যেহেতু গসাগু বের করতে বলছে, লবের গসাগু বের করবো আর হরের লসাগু বের করবো। তাহলে এখানে প্রদত্ত ভগ্নাংশগুলোর লব কত? 28, 27, 63 এর গসাগু কত হবে? দেখেন আমাদের গসাগুর ক্ষেত্রে কোনটা টার্গেট করতে বলছিলাম? ছোটটা, ছোটটা 27, 27কে 27 দিয়ে যায়, 63 আর এটাকে আবার 27 দিয়ে যাবে না, এই 7 এটাকে 9 দিয়ে যায়, 3 9 9, 3 9 27, 9 দিয়ে আবার 28কে 9কে 9, 9 দিবে না, 3 9 27 যাচ্ছে না, এটাকে আবার 3 দিয়ে যায়, 3 দিয়ে আবার 28কে যায় না, তাহলে হবে না। তাহলে 27কে 1 দিয়ে যায়, 27কে 27, এই 28কেও 1 দিয়ে যাবে, 63কে 1 দিয়ে যাবে, অন্য কোনো সংখ্যা দিয়ে যেহেতু যাচ্ছে না, তাহলে তাদের গসাগু কত? 1। আর প্রদত্ত ভগ্নাংশ হর কত কত? 3 5 4, 3 5 4 এর লসাগু কত? লসাগুর ক্ষেত্রে বড়টা 5, 5 একে 5, 3 দিয়ে 5 আসতেছে না, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50, 5 11 55, 5 12 60। এটা আসতেছে 3 20 60, 4 15 60। তাহলে তিনটা গুণ করে আসতেছে 60। লসাগু এটা আপনারা ইউক্লিডীয় পদ্ধতিতে, যেহেতু ইউক্লিডীয় পদ্ধতি দেখেন একই সংখ্যা দিয়ে যাচ্ছে না, তাহলে তিনটা গুণ দিতে হয়, 3 15, 3 5 15, 4 15 60, তাহলে 60। তাহলে এখানে প্রদত্ত ভগ্নাংশগুলো গসাগু কি, উপরে কি হবে লবগুলোর গসাগু আর নিচে হবে হরগুলোর লসাগু। তাহলে আমি যদি এখানে একেবারে লিখে দিই 1, গসাগুটা 1 আর হরগুলোর লসাগু কত 60, তাহলে এটা কত হবে 60 ভাগের 1, এটা হচ্ছে উত্তর। আশা করি আমরা 3 আর 4 নাম্বারটা সরল করো আর গসাগু নির্ণয় বুঝছি। গসাগু নির্ণয় যদি বুঝি অবশ্যই আমরা লসাগুটা নির্ণয় করতে পারবো। লসাগু নির্ণয় ভগ্নাংশের সাথে ভগ্নাংশের লসাগু নির্ণয় সূত্রটা হচ্ছে, আমি বারবার এর আগেও বলেছি, অর্থাৎ লব যা থাকবে লবের লসাগু নিব আর হরের, এখানে যেহেতু লসাগু বের করতে বলছে সেজন্য এখানে লবের লসাগু নিব আর হরের নিব গসাগু। এটা হচ্ছে তার সূত্র, অর্থাৎ ভগ্নাংশগুলোর সূত্র। তাহলে এখানে আমরা যদি 5 সমস্ত 4 ভাগের 1কে যদি আমরা ভেঙে ফেলি তাহলে 4 5 20, 20 আর 1 কত 21, 4 ভাগের 21। আর এটা এক সমস্ত 8 ভাগের 1কে যদি আমরা ভাঙি, 8 1 8, 8 আর 1 যোগ করলে 9, আর নিচে হবে কত 8। এখন আমরা এখানে লব কত 21 আর 9, 21 আর 9 এর কি নিব, যেহেতু এটা লসাগু বের করতে বলছে তাহলে 21 আর 9 এর লসাগু অর্থাৎ লবের লসাগু নিব আর হরের গসাগু নিব। তাহলে আমাদের প্রদত্ত ভগ্নাংশের লব কত 21 আর 9 এর লসাগু। তাহলে আমরা লসাগু কিভাবে বের করব? লসাগুর ক্ষেত্রে আমি বলেছি কোনটা টার্গেট, বড়টা টার্গেট করবো 21। তাহলে এই লসাগুর অর্থাৎ গুণিতক 21 1 21, 9 দিয়ে 21 যায় না, 21 দুগুণে 42, 9 দিয়ে 42 হবে না, 9 কে 9, 9 দুগুণে 18, 3 9 27, 4 9 36, 5 9 45। 21কে 3 দিয়ে গুণ করলে 3 3 21-এ কত 63, 9কে গুণ করলেও 7 9 63, তাহলে এখানে 63-তে যাচ্ছে, তাহলে তাদের লসাগু হচ্ছে কত 63। আর প্রদত্ত ভগ্নাংশের হর, হর কত এখানে 4, এখানে 8, 4 আর 8-এর গসাগু কত, গসাগুর ক্ষেত্রে ছোটটা 4কে 4 দিয়ে ভাগ যায়, ওই 4 দিয়ে আবার 8কে যায় কিনা আমাদের দেখতে হবে, 8কে অবশ্যই যায়, 4 দুগুণ 8, তাহলে তাদের গসাগু হচ্ছে কত 8। তাহলে আমরা কি লিখবো প্রদত্ত, তাহলে দেখেন প্রদত্ত ভগ্নাংশের লসাগু সমান আমরা সূত্রটা লিখতে পারি, নাইলে ডাইরেক্ট উত্তরটা আমরা বসাই দিতে পারি। প্রদত্ত ভগ্নাংশের লসাগু সূত্র কি, ওই গসাগুর বিপরীত, অর্থাৎ লবের লসাগু উপরে থাকবে আর হরের গসাগু নিচে থাকবে। তাহলে এখানে লসাগু কত 63 উপরে, আর হরের গসাগু কত 4 নিচে। দেখেন এটা এতটুকু তো উত্তর দিয়ে দিলে কিন্তু ভুল হবে, কেন? কারণ এটা অপকৃত, অপকৃত থাকলে সেটাকে আমাদের ভেঙে মিশ্র করতে হবে, অর্থাৎ হর দিয়ে লবকে ভাগ দিতে হবে। 4 দিয়ে যদি আমরা 63কে ভাগ দিই, 4 একে 4, 6 থেকে 4 গেলে কত 2, 3টা নামাবো, 4 5-এ কত 20, 4 5-এ কত 20, তাই 3 থেকে 0 গেলে 3, 2 থেকে 2 গেলে 0 বসবে না। তাহলে এখানে কত 15 সমস্ত, এটাকে আমরা হরে লিখবো ভাজকটাকে 4 আর ভাগশেষটাকে উপরে লবে লিখবো, এটা হচ্ছে উত্তর 15 সমস্ত 4 ভাগের 3। আশা করি আমি বুঝাইতে পেরেছি। আরো খ আর গ আছে, সেটি আমি সমস্যাটি সমাধান করব।
এখন আমরা খ নাম্বারে যদি আসি, বলা হয়েছে 3 38 ভাগের 24, 34 ভাগের 15, এগুলোর আমরা লসাগু বের করব। তাহলে দেখেন 3 তার নিচে মনে মনে 1 আছে, অর্থাৎ এটা লবের অংশ। তাহলে লব কত? 3 24 15। যেহেতু এটা লসাগু বলছে তাহলে লবের লসাগু, সেজন্য আমি আগে লিখে রেখেছি প্রদত্ত ভগ্নাংশের লব, প্রদত্ত ভগ্নাংশের লব কত? 3 24 15 এর লসাগু। আর হরের কি নিব? হর এখানে 1 আছে, সেটা লিখতে হবে না। 38 আর 34 হর, প্রদত্ত ভগ্নাংশের হর 38 আর 34 এর গসাগু। আমি লবের লসাগু আর হরের গসাগু নিব। তাহলে দেখেন এখানে 3 24 15 লসাগু, লসাগু মানে বড়টা টার্গেট করতে হবে 24, 24 একে 24, 15 দিয়ে 24 যাচ্ছে না, 24 দুগুণে 48, 3 24-এ 72, 4 24-এ কত? 96, 15 দিয়ে 96 আসতেছে না, 5 24-এ কত? 120, 5 24-এ কত? 120, 15 দিয়ে 120 আসতেছে, 8 15 120, 3 দিয়ে 120 আসবে, 3 40-এ 120। তাহলে এগুলো গুণ করে একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় পৌঁছাচ্ছে, সবগুলো একই জায়গায় গিয়ে মিলিত হচ্ছে, সেটা কত? 120। তাহলে 3 24 15-এর লসাগু কত? 120। আর হরের হর কত? 38 আর 34, ছোটটা টার্গেট করতে বলছি যেহেতু গসাগু, 34কে 34 দিয়ে যায়, 38 দিয়ে যায় না, এখানে আর কোনো সংখ্যা দিয়ে যাবে না, এই 34কে 2 দিয়ে যাবে, 17 দুগুণে 34, আর 38কেও 2 দিয়ে যাবে, 19 দুগুণে 38। তাহলে এই 38 আর 34-এর গসাগু কত? 2, গসাগু কত? 2। তাহলে আমাদের এই যেহেতু লসাগু বের করতে বলছে, প্রদত্ত ভগ্নাংশের লসাগু, প্রদত্ত ভগ্নাংশের লসাগু, লসাগুর সূত্রটা কি? এই লবের লসাগু উপরে লিখবো, হরের গসাগু নিচে দেখবো। তাহলে লবের লসাগু কত? 120, আর হরের গসাগু কত? 2। দেখেন এটাও প্রকৃত, এটা দিয়ে ভাগ করতে হবে, কিন্তু আগে যদি লঘিষ্ঠ আকারে করা যায় আমরা লঘিষ্ঠ আকার করব। 2কে 2 দিয়ে ভাগ দিলে 1, 120কে যদি 2 দিয়ে দিই 60 দুগুণে 120, তাহলে নিচে 1 আছে তার কোনো ভ্যালু নাই, মান নাই, তাহলে উপরে 60। তাহলে প্রদত্ত ভগ্নাংশ, এই ভগ্নাংশগুলোর লসাগু কত? 60। এটা হচ্ছে উত্তর। এখন যদি গ নাম্বারে আসি তাহলে এটা কত? 2 সমস্ত 5 ভাগের 2কে যদি আমরা ভেঙে ফেলি, 5 দুগুণে 10, 10 আর 2 যোগ করলে কত? 12, 5 ভাগের 12। আর এটাকে যদি আমরা ভাঙি 7 সমস্ত 5 ভাগের 1কে যদি ভাঙি, 5 সাতে 35, 35 সাথে 1 কত? 36, নিচে কত? 5, 5 ভাগের 36। আর এটা 2 সমস্ত 25 ভাগের 22কে যদি আমরা ভাঙি তাহলে 25 দুগুণে 50, 50 আর 22 যদি যোগ করি কত? 72, কত? 72, আর নিচে কত? 25। তাহলে আমরা এখন লবগুলোর প্রদত্ত ভগ্নাংশের লব কত? 12, 36, 72-এর কি নিব? যেহেতু লসাগু বের করতে বলছে লসাগু, আর হর 5, 5, 25-এর গসাগু নিব।
তাহলে এখানে যেহেতু প্রদত্ত ভগ্নাংশগুলোর লব হচ্ছে 12, 36, 72, এর লসাগু কত? লসাগুর ক্ষেত্রে আমরা কোনটা টার্গেট করব? বড়টা। বড়টাকে 72 একে 72, 36 দুগুণে 72, 6 12 72, তাহলে সবগুলো 72-এ যাচ্ছে, তাহলে তাদের লসাগু হচ্ছে 72। আর প্রদত্ত ভগ্নাংশে হর কত? এখানে 5 5 25, 5 5 25-এর গসাগু। গসাগুর ক্ষেত্রে ছোটটা টার্গেট একটা, এখানে দুইটা 5 আছে, যে কোনো একটা 5, 5কে 5 দিয়ে ভাগ যায়, ওই 5 দিয়ে 5কেও যায়, 25কেও যায়, 5 5 25, তাহলে তাদের গসাগু কত? 5। তাহলে সুতরাং যেহেতু প্রদত্ত ভগ্নাংশের লসাগু বের করতে বলছে, আমরা কি লিখবো? প্রদত্ত ভগ্নাংশের লসাগু, লসাগু সমান কত হবে? এই লবগুলোর লসাগু উপরে হবে আর হরগুলোর গসাগু নিচে হবে। তাহলে এটা দেখেন অপকৃত 5 ভাগের 72 অপকৃত ভগ্নাংশ। অপকৃত ভগ্নাংশ হলে আমরা হর দিয়ে লবকে কি দিব? ভাগ দিব। 5 একে 5, 7 থেকে 5 গেলে কত? 2, এই দুইটা নামাবো, 4 5-এ কত? 20, 4 5-এ 20, এই 2 থেকে 0 গেলে 2, 2 থেকে 2 গেলে 0 বসবে না। তাহলে দেখেন ভাগফল যেটা সেটাকে আমরা সমস্ত লিখবো 14, আর ভাজক যেটা বা হর যেটা সেটা আমরা হরে লিখবো, ভাগশেষটাকে উপরে লিখবো 14 সমস্ত 5 ভাগের 2, এটা হচ্ছে উত্তর। আশা করি সকলে ভালো লেগেছে। ভিডিওটা একটু লম্বা হয়েছে যেহেতু আমরা তিনটা সমস্যা সমাধান একসাথে করেছি। এর পরবর্তী পর্ব নাম্বার 3-এ আমরা 6, 7, 8, 9 সমস্যাগুলো সমাধান করব। আশা করি সকলে ভালো থাকবেন এবং ভিডিওটি অবশ্যই ভালো লাগলে যদি অঙ্কগুলো আপনাদের বুঝতে সহজ হয় অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।